আর একটু আগে ফোন দিলে খাওয়াটা পেট ভরা হবে।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার এই গরুটার ওজন কতটুকু আছে?
প্রায় 20 মণের মতন।
২০ মণ।
জি।
এর বয়স কত?
বয়সে এই কোরবানির দিন 3 বছর হবে।
আচ্ছা, এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান, তাই না?
হ্যাঁ, ফিরে।
আচ্ছা, এ কি আপনার বাড়িতেই বাচ্চা হয়েছিল নাকি?
হ্যাঁ, বাড়িতে আমার গাভীর বাচ্চা আর কি।
বিশাল একটি গরু। এই যে ঈদুল আজহা ২০২৫ এই উপলক্ষে গরুটিকে প্রস্তুত করা হয়েছে। আমরা এখন আছি খুলনা জেলার তেরোখাদা উপজেলার নাচুনিয়া গ্রামে। গরুটির মালিকের মুখ থেকে আপনারা জানতে পারলেন এটার ওজন প্রায় ২০ মণ। আচ্ছা, একে কি কি খেতে দেন?
খড় আর দানাদার খাবার বেশি আর কি, ভুসি খোল খাবার।
এমনি গরু যে মোটা তাজাকরণ করতে গেলে যা যা যে যে খাবার লাগে এগুলো দেননি?
না, ওসব কোনো কিছু না, না কোনো মেডিসিন আমি খাওয়াইনি গরুকে।
কোনো মেডিসিন খাওয়ানো হয়নি?
না।
এই বিশাল আকার গরুগুলো অনেকের মনে হতে পারে যে হিংস্র টাইপের বা একটু খ্যাপাটে টাইপের হতে পারে, কিন্তু না, দেখতে পাচ্ছেন আমি এর গায়ে হাত দিচ্ছি, একেবারে শান্তশিষ্ট। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 8 লাখ।
৮ লাখ।
হ্যাঁ।
আচ্ছা, এই ভিডিও দেখে অনেকে হয়তো আপনার সাথে যোগাযোগ করতে চাইতে পারে, এক নাম্বার বলেন।
01921558756।
আপনার লোকেশন তো খুলনা জেলার তেরোখাদা উপজেলা, তাই না?
তেরোখাদা উপজেলা, নাচুনিয়া গ্রাম।
যদি বাংলাদেশের অন্য কোনো জেলা থেকে এই গরুটি নিতে চায় সেক্ষেত্রে কি ব্যবস্থা আছে?
হ্যাঁ, আয় দা। অন্য কোনো জেলার থেকে আসলে ওই আমার নাম্বার যোগাযোগ করে আসবে।
এমনি পাঠানোর কোনো ব্যবস্থা আছে?
পাঠানো এখান থেকে গাড়ির ব্যবস্থা আছে আর কি, গাড়ি কিনে দেবে সমস্যা নেই।
আচ্ছা,
দাদা।
এই যে ৩টে বছর একে লালন পালন করেছেন,
হ্যাঁ, 3 বছরই।
এর লালন পালন সম্পর্কে যদি একটু বলতেন যে একে দিনে কয়বার গোসল করান বা কিভাবে যত্ন নেন?
গোসল একবারই প্রায় করা নয়, মাঝে মাঝে দুইবার হয় আর কি। তারপরে লালন পালনের জন্যই আমার বাড়ির লোকজন, আমি স্ত্রী থেকে আমার বাড়ির লোকজন করে বেশি আর কি, মহিলারাই খাওয়া দাওয়া করে কি।
আচ্ছা, এর কি বিশেষ কোনো নাম আছে? আমরা যেমন শুনি রাজা মানিক, বাদশাহ, নবাব, এর কোনো নাম রাখেননি?
না, আমি কোনো নাম রাখিনি সে না, আমি কোনো নাম রাখিনি। না, খেলা করে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ওকে আসলে খুব বেশি বাইরে আনা হয় না, তো বাইরে আসার পরে একটু আনন্দ উল্লাস করছে, লাফালাফি করছে। আমরা তো জানি কোরবানির জন্য যে গরু সেগুলো উপযুক্ত হওয়ার ব্যাপার আছে, এ তো পুরোপুরি উপযুক্ত।
হ্যাঁ, উপযুক্ত। দাঁত দুইখান ভাঙছে।
দুইখান ভাঙছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা।
যা যা গুলি।